চলো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে। তো একদিন আমি তোমাদের বলেছি গল্পবুড়ো কবিতাটাকে পুরো বিশ্লেষণ করে বুঝিয়েছি। আজকে তোমাদের বোঝাবো যে গল্পবুড়ো কবিতার প্রশ্ন উত্তর নিয়ে। গল্পবুড়ো কবিতার সম্পূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক।
আর তোমাদের যদি এই গল্পবুড়ো কবিতার প্রশ্ন উত্তরের ফ্রি পিডিএফ চাও তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখো, এবং এই ভিডিওর মধ্যে আমি একটা পাসওয়ার্ড দিয়ে রেখেছি, ডাউনলোড করার পর সেই পাসওয়ার্ড দিলেই তবেই সেটা ওপেন হবে এবং সেটিকে তোমরা ভালোভাবে ডাউনলোড করে নেওয়ার পর পিডিএফ বার করে নিতে পারো বা তোমরা পড়তে পারো। ঠিক আছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, এর মধ্যেই পাসওয়ার্ড দেওয়া আছে দেখো। তো তাহলে বন্ধু এবার চলো প্রশ্ন উত্তর নিয়ে শুরু করা যাক।
কোশ্চেন কী বলেছে? ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। নম্বর কোশ্চেন হচ্ছে, উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে এমনভাবে গ্রীষ্মকালে, শরৎকালে, শীতকালে, বর্ষাকালে। কোন দিক থেকে হাওয়া বয় বন্ধুরা? আমি আগের পার্টে কবিতাটাকে ভালোভাবে বিশ্লেষণ করে বোঝানোর সময় সম্পূর্ণ বলে দিয়েছিলাম। তো বন্ধুরা তোমরা বলো, যদি উত্তরটি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের বলে দিচ্ছি উত্তরটা শোনো, শীতকালে। কোন কালে? শীতকালে হাওয়া বয়। থুত্থুরে শব্দটির অর্থ চনমনে, জড়সড়, জ্ঞানী, নড়বড়ে। কি বন্ধুরা? নড়বড়ে। একের দাগে 3 নম্বর, রূপকথার গল্পে যেটি থাকে না, দত্তি দানব, পক্ষীরাজ, রাজপুত্তুর, উড়োজাহাজ। তো বন্ধুরা কি থাকে না বলো? তোমরা যদি পারো তোমরা অবশ্যই কমেন্টে লিখে দিও। বল দিচ্ছি শোনো, উড়োজাহাজ। রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। আশাপূর্ণা দেবী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, সত্যজিৎ রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো বন্ধুরা কে? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। দুইয়ের দাগের একের কোশ্চেন, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? যখন আমি এই সুনির্মল বসুর জন্ম কাহিনী তথ্য ভালোভাবে বুঝিয়েছি তখন আমি সব সম্পূর্ণ তথ্য ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা বলো, লেখালেখি ছাড়া সুনির্মল বসু আর কোন কাজ ভালো করতে পারতেন? ভালো ছবি আঁকতে পারতেন। তার লেখা দুটি বইয়ের নাম লেখো। তার লেখা দুটি বইয়ের নাম হলো হাওয়ার দোলা, ছানা বড়া, বেড়ে মজা, হইচই, কথা শোনা, ছন্দের টুংটাং, বীর শিকারি ইত্যাদি। সম্পূর্ণ উত্তর কিন্তু এর মধ্যেই দেওয়া আছে। ঠিক আছে, তো তিনের দাগে কী বলেছে? এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এলোমেলো বর্ণ দেওয়া আছে, প্রথমে দেখো থয়াকা, তারপর র, রয় দীর্ঘ, তারপর ক, তারপর প, এটা সোজা করে লিখলে কী হবে? তো বন্ধুরা, তোমরা যেইগুলোর উত্তর তোমরা নিজেরা পারবে তো সেইগুলি অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো এখন আমি বলে দিচ্ছি, প্রথমটা হবে রূপকথা, তারপরটা রাজপুত্তুর, তারপরটা পক্ষীরাজ, তারপরেরটা মন পবন, তারপরেরটা আজগুবি। চারের দাগে কী বলেছে? অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো, কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। একটি করে দেওয়া হলো, বাঁধা আর ধাঁধা, এরকম ধারা আরও তোমায় পাঁচটা করতে বলেছে। তো বন্ধুরা, তোমরা যদি পারো তো অবশ্যই কমেন্টে জানাবে এবং কমেন্টে তার উত্তর লিখে জানাবে। যদি ঠিক হয় তো ভালো কথা, আর যদি ভুল হয় আমি তোমাদেরকে অবশ্যই উত্তরটি বলে দিচ্ছি। 1 নম্বর, ভয়, ভ উনতেস্ত ভয়, হ উনতেস্ত হয়, ভয় হয়, দেখো মিল আছে। তারপর দৈকা তালবস্য দেশ, বৈকা তালবস্য বেশ, দেশ আর বেশ মিল আছে। ঝয়ুকা লয়কা ঝোলা, তয়ুকা লয়কা তোলা, ঝোলা তোলা মিল আছে। হয়াকা হর্ষ হাও, উঞ্জাকা হর্ষ যাও, হাও যাও মিল আছে। ঝ ল ঝল, ঝ ল ম লইকা ঝলমলে, ট ল ম লইকা টলমলে, ঝলমলে টলমলে। দেখো বন্ধু, এগুলো সব কিন্তু তোমাদের কবিতার মধ্যেই আছে। বন্ধুরা, পাঁচের দাগে কী বলছে? বাক্য বাড়াও, মানে এখানে কোশ্চেন দেওয়া আছে, সেখান থেকে তোমাদের উত্তর করে বাক্যটাকে বাড়াতে বলছে। শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? শীতকালে উত্তরে হাওয়া বইছে। শীতকালে দেখবে বন্ধুরা উত্তর দিক থেকে হাওয়া বয়। পাঁচের দাগে 2 নম্বর, গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? গল্প বুড়ো কেমন? থুত্থুরে বুড়ো। গল্প বুড়ো থুত্থুরে বুড়ো। গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? গল্প বুড়ো থুত্থুরে বুড়ো ডাকছে। পাঁচের দাগে 3 নম্বর কোশ্চেন, গল্প বুড়োর মুখ ব্যথা। মুখ ব্যথা কেন? মুখ ব্যথা চেঁচিয়ে ডাকে, তার জন্যই গল্প বুড়োর মুখ ব্যথা। পাঁচের দাগে 4 নম্বর, গল্প বুড়োর ঝোলা আছে, কোথায় ঝোলা? গল্প বুড়োর কাঁধের ওপর ঝোলা আছে। 5 নম্বর, দেখবি যদি আয়, কীভাবে আসবে? দেখবি যদি জলদি আয়, কীভাবে আসবে? জলদি আসবে। শব্দার্থ, উত্তরে উত্তর দিক থেকে হাওয়া বয়ে আসে, থুরথুরে থুতুরে নড়বড়ে, সত্তরে মানে জলদি অথবা দ্রুত অথবা তাড়াতাড়ি। রূপকথা মানে কাল্পনিক গল্প, মানে কাল্পনিক গল্প মানে কি? যেটা তোমার কল্পনা, যে হ্যাঁ আমি তোমায় বুঝিয়েছিলাম যে আমরা কলকাতা ঘুরতে গেছি, স্বপ্নে ভাবছি, হ্যাঁ ওইটা একটা কাল্পনিক গল্পের মতো হতে পারে। হাঁক, হাঁক মানে জোরে ডাকা। যখন দেখবে তোমাদের ওখানে গ্রামে গঞ্জে কোনো কিছু বিক্রি করতে গেলে হাঁকে, সেরকম ধরো হাঁক। তলপি মানে ঝোলা, থলে মানে বাজার করতে যাওয়ার সময় যে ব্যাগ নাও সেটা। আজগুবি মানে অদ্ভুত।
সার বাঁধা মানে পরপর সাজানো। চোখ বাঁধা যা দৃষ্টিকে বাঁধিয়ে দেয়। নন্দিনী অথবা নন্দিনী মেয়ে অথবা কন্যা। প্রখর মানে তীব্র। প্রত্যুষ মানে ভোর। ঝলমলে মানে উজ্জ্বল। ছয়ের দাগে কী বলেছে? কয়ের সঙ্গে খস্তম্ভ মিলিয়ে লেখো। প্রথমে কী বলেছে? তল্পি। তো বন্ধুরা কী হবে ছকটা তোমরা যদি পারো অবশ্যই কমেন্টে উত্তরটা করে আমায় জানিয়ে দেবে। তো আমি এখন বলে দিচ্ছি, তল্পি, ঝোলা, ঠিক আছে, রূপকথা, কাল্পনিক গল্প, ভোরে, বিহানে, পবন, বাতাস, সত্বর, দ্রুত। সাতের দাগে কী বলছে? ডাকছে ডাকছে রে আর ডাকছে রে শব্দজোড়ার মধ্যে কী পার্থক্য, দুটি কী পার্থক্য, আর তা দিয়ে দুটি বাক্য রচনা করে দেখাও। যেমন দেখি দেখো, বাছুরটি ডাক ছেড়ে মাকে ডাক ছেড়ে, ডাক ছেড়ে মাকে ডাক ছেড়ে, মানে বাছুরটি জোরে ডাকছে মাকে, এরকম দ্বারা। ডাক ছেড়ে মানে আহ্বান করছে, আর ডাক ছেড়ে, ডাক ছেড়ে মানে খুব জোরে আওয়াজ করে। যেমন মা ডাক ছেড়ে ছেলেকে ডাক ছেড়ে, ডাক ছেড়ে বিড়াল ডাক ছেড়ে। আটের দাগে কী বলেছে? শব্দ ঝুড়ির থেকে নিয়ে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। মধ্যে উত্তরে, থুত্থুরে, তল্পি, ঝোলা, জলদি, আজগুবি, সত্তর, শীত, রাজপুত্তর, কারখানা। বিশেষ্য, বিশেষ্যর মধ্যে কোনগুলো পড়ছে? তল্পি, ঝোলা, শীত, রাজপুত্তুর, কারখানা। বিশেষণ, বিশেষণ কোনগুলো? উত্তরে, থুত্তুরে, সত্তর, জলদি, আজগুবি, এইগুলো। নয় দাগে কী বলছে? পক্ষীরাজের মতো ক যোগ উঞ্জ ক্ষয় মধ্যে রয়েছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। এক নাম্বার শিক্ষা, তালবিশ্বসী ক্ষয় মধ্যে আঁকা শিক্ষা। ক্ষমা, ক্ষয় মধ্যে ময়া আঁকা ক্ষমা। দক্ষ, দ ক্ষয় মধ্যে দক্ষ। পরীক্ষা, প রয় দীর্ঘি ক্ষয় মধ্যে আঁকা পরীক্ষা। 5 নাম্বার ক্ষতি, ক্ষয় মধ্যে তয়সী ক্ষতি। এছাড়াও তোমরা যদি কিছু পারো ক্ষয় মধ্যে দিয়ে, তা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে এইগুলো বাদ দিয়ে আরও কী কী দিয়ে ক্ষয় মধ্যে দিয়ে বাক্য করা যায়।
দশের দাগে বলেছে ক্রিয়া। ক্রিয়া মানে কাজ করা বোঝায় এমন। ক্রিয়ার নিচে দাগ দাও। বইছে হাওয়া উত্তরে, হাওয়া বইছে, বইছে মানে বয়াটাকে বুঝিয়েছে, বইছে, এটা হচ্ছে যে ক্রিয়া। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, ডাকছে আর ছেড়ে, এই দুটো হচ্ছে যে ক্রিয়া। আয় রে ছুটে ছোট্টরা, আয় আর ছুটে, এটা হচ্ছে যে ক্রিয়া। দেখবি যদি জলদি আয়, দেখবি আয় আয়, দেখবি আর আয় হচ্ছে ক্রিয়া। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, চেঁচিয়ে, এটা হচ্ছে যে ক্রিয়া। তোমার দৃষ্টিতে গল্পবুড়োর সাজ পোশাকটি কেমন হবে তা একটি ছবিতে আঁকো। সেটা তুমি তোমার নিজের মনের মতো আঁকবে। তো আমি তারপরে চলে যাচ্ছি 12 দাগের কোশ্চেন। 12 দাগের একে, 12 দাগে কী বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। নিজের ভাষায় লিখতে বলেছে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা চলো শুরু করা যাক। 12 দাগের একেরটা কী বলেছে? গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? কী উত্তর হবে বলো? বল দিচ্ছি দেখো, 12 দাগের একেরটা কবি সুনির্মল বসুর লেখা, এরকম করে পূর্ণ বাক্যে উত্তর লিখতে হবে, তাহলে মাস্টারমশাই সঠিক নাম্বার দেবে। 1 নম্বরের উত্তর হচ্ছে কবি সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় শীতের ভোরে যখন উত্তরে হাওয়া বয় তখন গল্পবুড়ো গল্প শোনাতে আসে। 12 দাগে 2 নম্বরটা কি বলেছে? গল্পবুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? উত্তর, কবি সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় গল্পবুড়ো ঝোলায় দত্তি, দানব, যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ, আজগুবি, কারখানা, তেপান্তরের মাঠ, হট্টমেলার হাট ও কেশবতী নন্দিনী ইত্যাদির গল্প রয়েছে। এরকম ধারা উত্তর লিখতে হবে। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। 12 দাগে 3টা, 12 দাগে 3 নম্বর, গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে উঠাতে চায়? উত্তর, কবি সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় গল্পবুড়ো শীতকালে ভোরে রূপকথা চাই রূপকথা হাঁক দিয়ে ডেকে লোভনীয় গল্পের কথা বলে ছোটদের ঘুম থেকে উঠাতে চায়। 12 দাগের 4 নম্বর, রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? কবি সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় দত্তি, দানব, যক্ষীরাজ, পক্ষীরাজ, রাজপুত্র এইসব রূপকথার বিষয় কবিতাটিতে রয়েছে। গল্পবুড়ো কাদের তার গল্প শোনাবে না? তো বন্ধুরা কাদের গল্প শোনাবে না? উত্তর হচ্ছে যে কবি সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় যারা গল্পবুড়োর হাঁক শুনে ঘুম থেকে উঠে ছুটে আসবে না, ছুটে আসবে না, গল্পবুড়ো তাদের গল্প শোনাবে না।
তো 13 নম্বর কী বলেছে? তোমার পড়া অথবা শোনা একটি রূপকথার গল্প নিজের ভাষায় লেখো। তুমি হয়তো শুনেছো বা পড়েছো এমন একটা গল্প যা করে নিজের ভাষায় লিখতে বলেছে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবে এবং যেই উত্তরগুলো তোমরা পেরেছো অবশ্যই কমেন্টে জানাবে এবং এর পরের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে এবং আমার ভিডিও কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও আমার ভিডিও, যাতে তারাও আরও কিছু শিখতে পারে। ঠিক আছে বন্ধুরা, চলো আজকে এই পর্যন্তই, আবার পরে ভিডিও দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.